Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ মহা অষ্টমী, দেখতে দেখতেই পুজোর তিনটে দিন পার হতে চলল। গতকাল রাত্রিবেলায় বেশ দেরি করে বাড়ি ফিরেছিলাম, যার কারণে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠতে একটু কষ্টই হয়েছে। তার উপরে আজকে মহা অষ্টমী। ভাই আগের থেকেই, মানে সৌরভ ভাই আগের থেকেই আমাকে বলে দিয়েছিল তাড়াতাড়ি রেডি হয়ে যাবি, সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা এটাই হলো অঞ্জলির টাইম। আমি আর দেখিনি বা কোথাও খোঁজও নিইনি, অন্ধের মতন বিশ্বাস করেছিলাম ভাইকে। উত্তম পাঞ্জাবি পরেছিল আর আমাকে তো দেখতেই পাচ্ছেন কেমনভাবে তৈরি হয়েছি আমি। দুজনে মিলে গিয়েছিলাম মণ্ডপে। গিয়ে দেখলাম সবে পুজো শুরু হয়েছে, অনেক সময় লাগবে। তারপরে আমরা বাড়ি ফিরে আসি। উত্তমের ট্রেন সাড়ে দশটায়। ও তৈরি হয়ে গেছে, এখন ও স্টেশনের দিকে যাচ্ছে। এখন বাজে পৌনে দশটা। যাওয়ার সময় মায়ের বাড়ি যাবে, ওখান থেকে ব্রেকফাস্ট করে ও বেরিয়ে যাবে কলকাতা। আমাকে নামিয়ে দিল ক্লাবের সামনে, আমি মণ্ডপের ভেতরে যাব। চলুন যাই। আমি আজকে যে শাড়িটি পরেছি এটি এখানকারের নয়, বাংলাদেশের। আমি বাংলাদেশে গিয়েছিলাম প্রথমবার যখন, তখন ওখান থেকে ওখানকারের আসল জামদানি যেটা হয় বাংলাদেশি, সেই জামদানি শাড়ি আমি কিনেছিলাম। যাই হোক, খুব ভালো সময়ে পৌঁছে গেছি। এখনই আরতি শুরু হবে।
সৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বং রূপা চ পালনে তথা সর্বরূপান্তে জগতৌস্য জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতিঃ মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী প্রকৃতিস্ত্বঞ্চ সর্বস্য গুণত্রয় বিভাগিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা স্বাঙ্ঘ্রি।
পুরোহিত মহাশয়ের পিছন দিকে বাটল গ্রিন কালারের পাঞ্জাবি পরে যিনি মাইকে পাঠ করছেন, মন্ত্র উচ্চারণ করছেন, তার পরিচয় আপনাদেরকে একটু দিয়ে দিই। ও যাদবপুর থেকে পড়াশোনা করেছে, ও আমার জুনিয়র, আমার পাড়াতেই বাড়ি, কেন কলেজ, বর্তমানে মুর্শিদাবাদ ইউনিভার্সিটির অধ্যাপক। অমিত ওর নাম। অত্যন্ত গুণী ছেলে, খুব অল্প বয়সে সাফল্যের শীর্ষে, মায়ের কৃপা। আর দেখুন কত ভক্ত এসেছে, সকলেই সেজে গুজে সকালবেলায় মণ্ডপে হাজির। অঞ্জলি শুরু হবে তো একটু পরেই। দিদি আর রূপ আসতে পারেনি, ওদের একটু অসুবিধে আছে। আমি একাই এসেছি আর সৌরভ ভাই এসেছে। এত ভিড় যে এর মধ্যে ভাইকে খুঁজে পাওয়া মুশকিল। ফোন করেছিলাম, ভাই বলল দাঁড়িয়ে থাক, অঞ্জলি শেষে প্যান্ডেলের বাইরে বেরিয়ে দেখা হচ্ছে। আর কয়েক মিনিটের মধ্যেই আরতি শুরু হবে।
চলুন একটু তাপ নিয়ে নিই, যা ভিড়, হাত মনে হচ্ছে পৌঁছবে না অত দূর। সকালবেলাতেই এত গরম, পুরোহিত মহাশয়ের দিকে যে স্ট্যান্ড ফ্যানটি দেওয়া ছিল, যখন আরতি হলো তখন তো এইদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, তাই আমরা একটু হাওয়া পেয়েছি। ফুল নিয়ে নিয়েছি, এখন অঞ্জলি শুরু হবে। যেহেতু অঞ্জলি দেবো তাই অঞ্জলি শ্যুটটুকুনি আমি আর করতে পারিনি।
অঞ্জলি দেওয়া হয়ে গেছে, এখন মায়ের বাড়ি যাব, ওখানে সকালের খাওয়া দাওয়ার ব্যবস্থা। সকাল কি দিনের বেলাতেও।
আমার সাথে যিনি দাঁড়িয়ে রয়েছেন ইনি হলেন ছোট মা। আমাদের বাড়ির পুজোর সময় যেই বাড়ি থেকে আমি বড় কাঁসার থালা কিনে এনেছিলাম, ওই কাকুর মিসেস। এই বাড়িতেই আমার ছোটবেলার বহু স্মৃতি রয়েছে। আমি সেদিন আপনাদেরকে বলেছিলাম কোনো এক ব্লগে শেয়ার করব, তবে আজকের ব্লগেও নয়, এখন তো পুজোর ব্লগ তৈরি করছি আমি অন্য কোনো একটি ব্লগে। চলে এসেছি বাড়ির কাছে, আর এই দেখুন ভাই, ভাই টি শার্ট পরে গেছে, গরমে কি করবে।
গুড মর্নিং। হোলি বাবালি, হোলি বাবালি, হোলি বাবালি, হোলি বাবালি, কালা লে কালা, এগুলো কালা, ইলি বাবালি, আবার একটা আসছে তো।
পুচকেগুলোকে তো আপনারা চেনেন, ওদের হাত পা এখন একটু বড় হয়েছে, গুড়গুড় করে হেঁটে বেড়ায়, আর দাঁতগুলো মনে হয় ব্যথা করে, যা পাই তাই কাটে। ওদের নাম একসাথে পাঁচ ফোড়ন।
সবাই মিলে গেলে ভালো লাগতো, তোদের অসুবিধা কি করা যাবে।
এই দিয়ে তৃতীয়বার মায়ের লুচি ভাজা, সকাল থেকে দুবার হয়ে গেছে। আমার জন্য এখন ভেজে দিচ্ছে, আর আরিয়ানের জন্য আমারও পরে আবার ভাজবে। মানে সকাল থেকে চারবার শুধু লুচিই বানালো মানুষটা। মায়ের শরীরটা না খুব একটা ভালো নেই। মাকে বললাম যে কালকে তোমাকে ঠাকুর দেখাতে নিয়ে যাব, বলছে না বাবা আমি যাব না, আমার বাবার সাথে মা স্কুটি করে ঠাকুর দেখে এসেছে, আর যাবে না। শরীর ভালো না থাকলে আর একটু বয়স হয়ে গেলে নতুন জামাকাপড় পরে যাওয়াটা খুব কষ্টসাধ্য। আর মা তো বেড়াতে যাচ্ছে, সেই জন্য এখন কোনোভাবেই বেশি হেডেক নিতে চাইছে না। যাই হোক, বাঙালির পেটেন্ট খাবার অঞ্জলি দেওয়ার পরে লুচি, আলুর দম, ছোলার ডাল আর মিষ্টি। ছোলার ডাল মিষ্টিও হয়েছে, আমি নিইনি, আমি শুধু লুচি আর আলুর দম খেয়েছি। খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণে বাড়িতে ছিলাম। তারপরে বাড়ি ফিরে আর কিচ্ছু আমি শ্যুট করিনি, শরীর ভীষণ খারাপ। আসলে সারা রাত জেগে ঠাকুর দেখছি আর সারা দিন ধরে ভ্লগ এডিট করছি। আমার বেশ ভালোই হয়েছে। সকলে দিনের বেলায় ঘুমোচ্ছে, যেটা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, আমাকে দিনে জাগতেই হচ্ছে। তারপরেও মানে সেই ভ্লগ এডিট করতে করতে আমি ঘুমিয়ে পড়ছি। কিন্তু কি করব, কন্টেন্ট তো আমাকে ডেলিভার করতেই হবে, এটাই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটারের লাইফ। একটুখানি আপনাদের সাথে শেয়ার করলাম, তবে এই সমস্ত কথা নয়, এখন খুশির দিন, আনন্দের দিন। রেডি হয়ে গেছি, এখন একটা পনেরো বাজে, আমরা বেরোচ্ছি। আর আমাদের পাড়ার ভিড়টা দেখুন, কি প্রচণ্ড ভিড়। প্রত্যেক দিন ভ্লগে একটা কথাই আমি বলি যে ভিড়। হ্যাঁ, সব জায়গাতেই পুজো ভীষণ জাঁকজমক, তবে নদিয়া জেলার মধ্যে আমার মতে আমাদের পুজো সেরা। তাহেরপুর, বাদকুল্লা, কল্যাণী এই কয়েকটা জায়গা আর চাকদা, এই কয়েকটা জায়গাতেই ভালো পুজো হয়। রানাঘাটেও আজকাল ভালো পুজো হচ্ছে, তবে বাদকুল্লা সমস্ত মাইলস্টোন কিন্তু ছাড়িয়ে সবার ঊর্ধ্বে, সবার শীর্ষে। এখন আমরা পৌঁছে গেছি এনবিসি ক্লাবে।
ড্রাগন দেখে আর এদের মণ্ডপের নকশা দেখে আমার যা মনে হলো, সিকিম, ভুটান বা নেপালের এদিককার যে প্যাগোডাগুলো হয় সেই ধাঁচেই এরা মণ্ডপ বানিয়েছে। মায়ের যে শয্যা তা অনেক পুরনো, মানে আমি ছোটোবেলায় দেখতাম অনামি ক্লাবে এই ধরনের দুর্গা প্রতিমা তৈরি করা হতো বা দুর্গা প্রতিমা ওনারা পুজো করতেন। যাই হোক, এই যে আপনাদেরকে ড্রাগনের কথা বলছিলাম, এই দেখুন। এই পুজোটি রাস্তার একদম পাশে হয় তো স্পেস খুব কম, তাই ওরা হাইটটা বরাবরই বেশি করে, বাইরের দিকে মানে প্রশস্তটা প্রসার কম আর কি। যাই হোক, অনামি ক্লাবের লাইটিংটা তো দুর্দান্ত। তবে সেদিন আপনাদের সাথে উদয়নের যে লাইটিং আমি শেয়ার করেছিলাম সেটা কিন্তু অসাধারণ, আপনাদেরকে আর একদিন আমি নিয়ে যাব। তবে এই লাইটিংটাও ভীষণ সুন্দর হয়েছে। আর লোকের ঢল দেখুন, এখন প্রায় দুটো বাজতে গেল, কিন্তু মানুষের কোনো ক্লান্তি নেই। চলে এসেছি আমরা অনামি ক্লাবে। আর আপনারা বলুন তো এটা কি? আমি বলে দিই, এই ভ্যাটিকান সিটির সেন্ট পিটারের ব্যাসিলিকা, তারই একটি রেপ্লিকা এখানে তৈরি করেছেন ওনারা। ভীষণ সুন্দর লাগছে দেখতে। চতুর্থ শতাব্দীতে সম্রাট কনস্ট্যান্টাইনের আমলে এই সেন্ট পিটারের ব্যাসিলিকা তৈরি করা হয়েছিল। তার রেপ্লিকা আপনাদেরকে বললাম, খুব ভালো লাগছিল বাইরে থেকে দেখতে। আর দুর্গা মাকে দেখুন, অসাধারণ। এখানে না একটা মেসেজ দেওয়া হয়েছে। আমি যখন মণ্ডপের ভিতরে আরও কাছে যাব মায়ের, তখন আপনাদেরকে ক্লোজ শট নিয়ে দেখাবো আর চেষ্টা করব আমার মতন করে এক্সপ্লেন করে দেওয়ার। এদের ঝাড়টা সব থেকে বড়, ভীষণ সুন্দর, অসাধারণ লাগছে। চারিদিকে গির্জার ভিতরে যেমন হয় সেই রকম নানা ধরনের যীশু খ্রিস্টের চিত্র দিয়ে সাজিয়ে তুলেছেন ওনারা মণ্ডপটিকে। ধর্ম বর্ণ সব কিছু ঊর্ধ্বে গিয়ে মেলবন্ধন, তারই মেসেজ দিয়েছেন মণ্ডপ সজ্জার মধ্যে দিয়ে। আর কিছু আমি এখানে মডেল দেখতে পেলাম মণ্ডপের গায়ে, সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি। মাকে একবার দু চোখ ভরে দেখে নিন, কি অপূর্ব দেখতে। আমাদের পাড়ার ক্লাবের অভিজিৎ তৈরি করেছে, আমাদের পাড়ার ক্লাবের ঠাকুর, আপনাদেরকে বলেছিলাম এই ঠাকুরটিও ও তৈরি করেছে। আপনাদের যদি কারোর ওর সাথে যোগাযোগ করার ইচ্ছে হয় তো এখানে ফোন নম্বর শেয়ার করা রইল, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। অভিজিতের মধ্যে যে এই রকম একটা শিল্পী সত্তা লুকিয়েছিল তা কখনো বুঝতেই পারিনি। এবছর প্রকাশ পেল তার। বহুদিন ধরে ও নাকি মাটির কাজ শিখছিল, মূর্তি গড়ার কাজ। তো আমার ভীষণ ভালো লাগছে আর প্রাউড ফিল করছি যে আমার পাড়ার ছেলেটি বানিয়েছে, আর অনেক ছোট। যাই হোক, আপনারা কি ইঁদুরকে দেখতে পেলেন, গণেশের বাহনকে? হাফ প্যান্ট আর টি শার্ট পরেছে, আধুনিকতার ছোঁয়া, আধুনিকতাকেও তুলে ধরা হয়েছে এখানে। আর বলছিলাম না মণ্ডপের গায়ে কিছু মূর্তি, ওই দেখুন গ্রিক যে শিল্পকলা রয়েছে তার ছোঁয়া রয়েছে। আর আপনাদেরকে আরও একটা জিনিস দেখায়, ছোট্ট দুর্গা মা মহা অষ্টমীতে যিনি পূজিত হয়েছেন।
আর আপনাদেরকে আরও একটি জিনিস দেখাই, দূরে পেঁচা আর তার সাথে সরস্বতী ঠাকুরের বাহন হাঁস। হাঁসের পোশাক ওয়ান পিস, আর পেঁচার হাতে রয়েছে দুটি ফোন, একটি অ্যান্ড্রয়েড আর একটি আইফোন। এখানেও কিন্তু আধুনিকতাকে তুলে ধরা হয়েছে। যাই হোক, এখন আমরা একটু ছবি তুলে নিচ্ছি। আমার বেশিরভাগ ছবি সৌরভ ভাই তুলে দেয়, ও অসাধারণ ছবি তোলে। বেশিরভাগ কি নাইনটি ফাইভ পার্সেন্ট ছবি ভাইয়ের হাতেই তোলা।
কোথায় যাচ্ছি এখন?
আমরা এখন যাচ্ছি হচ্ছে নবীন সংঘে,
নবীন সংঘ, ওটা স্টেশনের কাছে, স্টেশনের কাছে নবীন সংঘ।
স্টেশনের কাছে।
নবীন সঙ্গে যাবার আগে মেলাটা এক পাক ঘুরে নিই। অনেক বড় মাঠ অনামি ক্লাব, আমাদের মেন রাস্তার ধারেই অবস্থিত এই ক্লাবটি। এই ক্লাবের মাঠে বিরাট বড় মেলা বসে। আর একটি আছে গাংনীতে উদয়ন সংঘের মাঠ, সেই মাঠটিও অনেক বড়, সেখানেও বিরাট বড় মেলা বসে। মেলাতে এসেছে নানা রকমের নাগরদোল্লা, ছোটদের জন্য বড়দের জন্য। আর খাবার দোকানে তো রকমারি বাহার, আপনি কী ধরনের খাবার চান সব রকমের আছে, ভেজ নন ভেজ, বেশিরভাগই ফাস্টফুড। আর রয়েছে বাচ্চাদের নানা রকম খেলনাপাতি, আর রয়েছে বড়দের জন্য নানা রকম জুয়েলারি, মেলাতে যেরকম হয় আর কি। যাই হোক, এখানকারের পাট চুকিয়ে আমরা নবীন সঙ্গে পৌঁছে গেছি। বাইরেটা দেখেই তো মন ভরে গেল।
কি সুন্দর করেছে। এখন বাজে তিনটে, আমরা এসেছি নবীন সংঘে। এটা আমাদের স্টেশনের একদম কাছে, বাদকুল্লা স্টেশনের একদম কাছে। খুব সুন্দর পূজা করেছে, থিম গ্রামের বাড়ি, মানে খামার বাড়ি যাকে বলে, সেই রকম একটা থিম।
এটি হলো শিবের থান। শিবের থানে আমরা মানত করে যে ঢিল বাঁধি, সেই সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। গ্রাম বাংলার বিশ্বাস, গ্রাম বাংলার সংস্কৃতি ওনারা ফুটিয়ে তুলেছেন ওনাদের মণ্ডপসজ্জার মধ্যে দিয়ে। আর চারিদিকেই রয়েছে বিচুলি, সুতো, ঘুঁটো, বেড়া, দড়ির কাজ। আপনারা লক্ষ্য করলেন উনুনে হাত দেওয়া রয়েছে, কাঠের বদলে হাত জ্বালানো হচ্ছে। মেয়েরা হাত পুড়িয়ে রান্না করে, বা আরও অন্য কোনো যুক্তি বা অন্য কোনো বিশ্বাস থাকতে পারে এর পিছনে, আমার জানা নেই। আগুন জ্বলছে, মাটির হাঁড়িতে ভাত রান্না হচ্ছে। আর এখানে দেখুন দেওয়ালে ঘুঁটে দেওয়া হয়েছে। গ্রামের বাড়িগুলোতে যেরকম আমরা ঘুঁটে দেওয়ালে দিয়ে রাখি সেই রকম। আর এখানে ছাদের থেকে ঝুলছে বিভিন্ন রকমের ঝুড়ি। ঝুড়ি আমরা জানি মাঠে ঘাটে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। গ্রামের বাড়িতে ছোট্ট পরিসরে থাকার জায়গায় এইভাবেই কিন্তু ওনারা ঝুড়ি সব ঝুলিয়ে দেওয়ালে এইভাবে রেখে দেন, সেটাকেই ওনারা তুলে ধরেছেন। আমি আর রূপ আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছিল আর আমি ভিডিও শ্যুট করছিলাম। আর এই হলো গ্রামের বাড়ির তুলসী মন্দির, চারিদিকে ঘর, উঠোনের মাঝখানে তুলসী মন্দির।
আজকে এত ভিড়, ভিডিও শ্যুট করতে আমার এত অসুবিধে হয়েছে, তার মাঝখানেও আমি চেষ্টা করেছি আপনাদের সাথে আমাদের বাদকুল্লার পুজো শেয়ার করে নেওয়ার। মানে ভিড়ের মধ্যে লোকের কথা মাঝে মধ্যে শুনতে হচ্ছে, বাঁকা কথা। আসলে অনেকটা রাত হয়ে গেছে তো কারোর আর ধৈর্য নেই, তো আমি কিছু মনে করিনি। আমার ভালো লাগে কাজটা করতে, তাই আমি খুব ভালোবেসেই করি কাজটা।
কটা বাজে রে?
তিনটে ষোলো।
বাবা।
আর কোথাও যাব না, যাওয়ার পথে এই মণ্ডপটি আমরা একবার দেখে যাচ্ছি। এটি পাশেই রয়েছে, মানে লাইনের এই পারে নবীন সংঘ আর লাইনের ওই পারে, মানে আমাদের বাড়ি যে পারে সে পারে মিলন সংঘ। তো আমরা প্রতিমা দর্শন করিনি, শুধু বাইরে থেকে মণ্ডপ দেখেছি। আর ভাই আইসক্রিম খাওয়ালো, তাই আইসক্রিম খেয়ে নিয়েছি। তার আগে এই মানুষগুলোকে একবার দেখুন, ওনারা সারা রাত ধরে ঠাকুর দেখেছেন, ট্রেনের জন্য অপেক্ষা করেছেন, শুয়েও পড়েছেন ক্লান্ত হয়ে। আমরা পৌঁছে গেছি আমাদের পাড়ার ক্লাবের এই দিকে যে লাইটিংটা করা হয়েছে স্টেশনের দিকে, সেই লাইটিংয়ের অংশ। এটা কিন্তু টুনি লাইট দিয়ে ওনারা সাজিয়েছেন। মিলন সংঘের মাঠ বেশ ফাঁকা, নবীন সংঘও খুব যে বেশি ভিড় তা নয়, কিন্তু আমাদের ইংস্টারের অবস্থা দেখুন, কে বলবে এখন সাড়ে তিনটের বেশি বাজে, প্রায় পৌনে চারটে। ভেবেছিলাম এত রাতে বেরোচ্ছি, ভালো করে ভিডিওগ্রাফি করতে পারবো, কিছু ভালো ছবিও তুলতে পারবো, সে আর কপালে নেই। এই রাস্তার ভিড় কমবে না, তার মধ্যে আমরা দাঁড়িয়ে দু চারটে ছবি একটু নিয়ে নিচ্ছি। যাই হোক, এখন বাড়ি ফিরছি। উত্তম তো ঘুমিয়ে পড়েছে, ওকে আমি আর বিরক্ত করতে চাইনি, আমি চাবি নিয়েই বেরিয়েছিলাম। অষ্টমী শেষ হয়ে নবমী শুরু হয়ে গেছে, আপনাদেরকে নবমীর শুভেচ্ছাও জানিয়ে দিলাম এই ভ্লগের মাধ্যমে। যাই হোক, আজকের ভ্লগটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।